বাস্তবে কোনো সন্তানের মা হতে পারেননি। কেন মা হতে পারেননি অভিনেত্রী? এই মা না হওয়াটাকে কিভাবে পূরণ করলেন জনপ্রিয় অভিনেত্রী মালবিকা সেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কত্থক, ভরতনাট্যম, কুচিপুড়ির মতো নাচে পারদর্শী তিনি। তাকে দেখা যাচ্ছে এখন অভিনয়ের জগতে পুরোপুরি নিজেকে ডুবিয়ে দিতে। বর্তমানে অভিনয় করছেন জল থই থই ভালোবাসা সিরিয়ালে। অতীতে ফাগুন বউ, শ্রীময়ী, কোড়া পাখি, খড়কুটো গুড্ডির মতো ধারাবাহিকে তাকে দেখা গিয়েছে মায়ের চরিত্রে অভিনয় করতে। বাস্তবে মা হতে পারেননি তিনি। তার এই মা না হওয়াটাকে কিভাবে পূরণ করলেন অভিনেত্রী? সাম্প্রতিক মালবিকা জানালেন সে কথা একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে। নিজের চেয়ে দশ বছরের বড় পেশায় সাংবাদিক সুমিত সেনকে বিয়ে করেছিলেন মালবিকা। সুখের সংসার ছিল তাদের। স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন সুমিত। স্বামীর মৃত্যুর পর মালবিকা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এই সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমার হাতের উপরই মাথা রেখে তিনি চলে গেলেন। আমার কাছে ছোট বাচ্চার মতো ছিলেন তিনি। সেই শোক আমি খানিকটা অতিক্রম করতে পেরেছিলাম অভিনয়ের কারণে। ফাগুন বউ সিরিয়ালে অভিনয় করার সুযোগ আসে মালবিকার সেই সময়। অভিনেত্রীকে এই সুযোগ করে দিয়েছিলেন লেখিকা প্রযোজক লীনা গঙ্গোপাধ্যায়। জানালেন মালবিকা, এই চরিত্রটা করতে গিয়ে আমি অনেকটা শোক ভুলতে পেরেছি। আমাকে লীনাদি দারুণ ভালো করে চেনেন। আমার ভেতরের কষ্টগুলো বাইরে এসেছিল চরিত্রটা করার সময়। নিঃসন্তান মালবিকা মা ডাক শোনেননি বাস্তবে, কিন্তু অভিনয় করতে গিয়ে মাতৃত্বের স্বাদ উপভোগ করেছেন তিনি। মালবিকা জানিয়েছেন, আমি যখন ফাগুন বউতে বিক্রমের মায়ের চরিত্রে অভিনয় করি, ছেলেটাকে আমার দারুণ মিষ্টি মনে হয়েছিল। মনে হয় আমার যদি ছেলে থাকতো তাহলে হুবহু বিক্রমের মতনই হতো। কিংবা আমি যখন একটা নেগেটিভ ধাঁচের মায়ের চরিত্রে খড়কুটোতে, তখন তৃণার মধ্যেও আমি আমার কন্যাকে খুঁজে পেয়েছিলাম। তারা অভিনেত্রী জানিয়েছেন, সন্তানের জন্ম দিয়ে আমি কোনো বায়োলজিক্যাল মা হতে পারিনি তো কি হয়েছে, আমার তো সন্তান আছে। আমার বাবা মাই এখন আমার সন্তান। বৃদ্ধ হয়ে গেলে মা বাবারা সন্তানের মতনই হয়ে যায়। বাবা মা আমার সঙ্গেই থাকেন, তাদেরই আমি আমার সন্তানের মতনই দেখি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।